নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সকালবেলা ব্রাশ হাতে নিয়ে ছাদে এসেছি। ব্রাশ করে তারপরে ভাবলাম যে আজকে ছাদের থেকে একটু সবজি কেটে নিয়ে যাই, যেহেতু প্রচণ্ড রোদ, সব শাক সবজিগুলো খারাপ হয়ে যাচ্ছে। অতএব নিজের হাতে লাগানো জিনিস খারাপ কেন করব বলো? তাই ভাবলাম যে একটা দুটো পুঁইশাকের আগা কেটে নিয়ে যাই, যদিও বা এখন আর খুব বেশি নেই, কারণ রোদের কারণে না আগাগুলো সব পুড়ে পুড়ে যাচ্ছে, মানে একদম পাতাগুলো পুরো জ্বলে যায়। সকাল বিকাল কিন্তু জল দেওয়া হয়, তাও জানি না কেন, মানে কেন বলতে প্রচণ্ড রোদের কারণে, আর কিছুই না। তো চলো একটা দুটো করে শাক কেটে নিয়ে যাই। এখন কথার মানে গামলাগুলো খালি করে ফেলবো সব কিছু শাক সবজিগুলো কেটে, কারণ এই সময় কাটোয়া ডাঁটাটা সব থেকে ভালো হয়, তবে এবছর আমি বানাতে পারিনি।
দুটো কেটেছি। এই দেখো আগার পাতাগুলো পুরো পুড়ে যায় একদম রোদে। এটা কেউ কাটবো। এই দেখো পুড়ে গেছে আগাটা একদম। এখন এই গরমে না আর হবে না। এই পড়ে যাস কেন? আজকের মতো এইটুকুই থাক, আর নেব না। এই দেখো সব আগাগুলো পুড়ে পড়ে গেছে, দেখেছো? আর এই যে ডাটা দুটো, ডাটা দুটো কাল নেব, কারণ কি ডাটা খাওয়ার জিনিস বাড়িতে এসে গেছে। সকালবেলা ঘরের দরজায় গোমাতা, চা খেতে খেতেই গোমাতা চলে এসেছে।
টেস্টি টেস্টি টেস্টি। মামা ম্যাগি খাওয়া শিখে গেছে। এই যে একদম ভালো স্টাইলে, শুধু এখন চামচ ধরা দেরি।
ওই যে পেছনে আছে তো।
হ্যাঁ, ব্রেকফাস্টের জন্য এই যে ভেন্ডি ভাজা, আটাটা মেখে নিই একটু, যা গরম তাতে আর সেদিনকে খেয়ে ভালো লেগেছিল পুঁইশাক দিয়ে আর কচুর গাঠি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তো আজকে আবার তাই রান্না করব। আর পুঁইশাকের পাতাটা আলাদা করব। এই দুটো হবে চিংড়ি মাছ দিয়ে, আর আলাদা একটা মাছের ঝোল রান্না হবে।
সকাল সকাল রান্না করে উঠবো আজকে, একদম দিদি আসার আগে রান্না সেরে নেব। আটা মেখে নিয়েছি, রান্নাও বসিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে আগে ভেজে নেব। আগে একটু মশলা করতে হবে মাছের ঝোলের জন্য। একটুখানি ধনে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো কাঁঠালের গন্ধে পুরো বাড়ি ময় ময় হয়ে গেছে। এই যে কাঁঠালটা একটু বেশি পেকে গেছে, এই জন্য বললাম যে ভেঙে তুলে রাখো, ফ্রিজে রেখে দিই। বেশি নরম হয়ে গেছে না, যেগুলো ভালো কোয়া সেগুলো রাখো, আর যেগুলো এমনি সেগুলো বীজগুলো রেখে দাও। আমার কাঁঠালের থেকে বেশি প্রয়োজন বীজের। পড়োশি পড়োশিদের ডেকে খাইয়ে দেবো ওখানে ঘরে বসে। ভাই ঘরে বসে খাও, বীজ রেখে যাও। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে সবজি একটা বসিয়ে দিয়েছি, মানে কচুর গাঠি আর পুঁই শাকের সবজিটা বসিয়েছি। এখন রুটিটা করে আগে ওর বাপির টিফিনটা প্যাক করে দিয়ে নিই। আমার ছেলেরা এখনও ওঠেনি, এখন বাজে আটটা দশ। আগে রুটিটা করে নিই, তারপরে অন্য রান্নার দিকে যাচ্ছি। সবই গুছিয়ে নিয়েছি, শুধু চাপিয়ে দিলেই হবে। সাড়ে নয়টা বেজে গেছে। হুম, কচুর গাঠি আর পুঁই শাকের সবজি হয়ে গেছে। এদিকটা বসিয়ে দিয়েছি পুঁই শাক, শুধু শাকটা, আর এখানে দিয়েছি শুধু মাছটা। মাছটা কিন্তু ভাজিনি, কাঁচাই মশলা মেখে, মানে মশলাটা ভেজে নিয়েছি, ভাজা মশলা গুঁড়ো করে। আর আমি আর দিদি নাস্তা করতে বসছি। আজকে আমি নাস্তা করব কাঁঠাল দিয়ে আর মুড়ি দিয়ে। দিদি খাচ্ছে পান্তা ভাত, কাঁঠাল, সবজি। ও দিদি রুটি নেবা না?
নেবো, একটা নেবো।
একটা রুটি নাও।
কাঁঠাল পাকা দিয়ে।
কাঁঠাল দিয়ে রুটি খাবা?
হুম।
আমি মুড়ি দিয়ে খাবো ভাই। নাস্তা কমপ্লিট। দিদি চলে গেছে কাপড় কাচতে, আমি একটা অন্য কাজ শুরু করছি। ঘরের মধ্যে তো অসম্ভব গরম, টেকা যাচ্ছে না। তো আজকে কাজটা নিয়ে বসেছি কোথায় তাই দেখো। এই দেখো ঘরের বাইরে একেবারে গমটা ধুয়ে দিয়েছিলাম, একটুখানি ঝেড়ে ঝুড়ে দিতে হবে গম পিষতে। চলো এখানে বসেই গমটা ঝাড়বো আমি এখন। ওদিকে রান্না হচ্ছে হোক।
মা স্নান করে এসে ভাত বসিয়েছে।
বারোটা বেজে গেছে।
এই যে মা এখন চুলটা
চুলটা কি গরমে আর চুল ছাড়া যাচ্ছে না, ভিতরটা পুরো ঘেমে ভিজে যায়।
হুম
ভাতটা হলেই উপরে চলে যাবে।
ঠিক আছে।
পাঁচটা বেজে গেছে, চলে এলাম ছেলের মিউজিক ক্লাসে। যেহেতু আজ শনিবার।
পেয়ারা, কলা গাছ, লেবু গাছ, এই যে কলা গাছ।
কলা কোথায়? কলা গাছে কলাই কোথায়?
তবে গাছটা পেয়ারা হয়েছে কত, এক ঘন্টা কেটে গেল আজকে, তাড়াতাড়ি বুঝতেই পারলাম না।
হুম, আজকে লেট কেটেছে, মনে আছে সেই দিন যখন নানুকে নিয়ে এসেছিলাম, সে সেই দিন অনেক জলদি কেটে গেছিল।
না আজকে লেট কাটেনি, আজকে তাড়াতাড়ি কেটেছে। এটাকে এই গাছটায়ও কত পেয়ারা হয়েছে, যে এই গাছটা।
এইটা দেখা যাবে না আমার চোখ দিয়ে,
কেন এই যে তুমি দেখতে পাচ্ছ না, এই যে এইটা,
এতগুলো গাছ। আচ্ছা এই, আচ্ছা এইটা, হ্যাঁ না একটা দেখা যাচ্ছে না, সব পাতেই দেখা যাচ্ছে আমাদের।
এই যে এইটা, এইটাই। হুম, চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাইকে বাই বাই করে দাও, দেখা হবে নেক্সট ভিডিওতে না।
হুম।
হুম হুম।